শহরে আসছেন নতুন গোয়েন্দা Felubakshi, তবে তা বাস্তবে নয়, সিনেমার পর্দায়।
এই দুজন এমনই দুজন ক্যারেক্টার যেটা বাঙালির ঐতিহ্য সঙ্গে, সংস্কৃতির সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছে। তো তাদের তারা ইন্সপায়ার এবং সেইখানে নিজে চেষ্টা করেছে যে না, তাদের এটাকেই যদি আমরা প্রফেশন হিসেবে নিই, তো সেই মতোই এগিয়েছে and he became a successful detective. এবং নতুনভাবে এরকম একটা মানে কলকাতা তথা বাংলা এবং বাঙালি এরকম পাবে এরকম একটা নতুন ক্যারেক্টার Felubakshi হিসেবে। তো আশা করি তার জন্য যা যা দরকার চেষ্টা করে গেছি আমরা প্রত্যেকে এন্টায়ারলি যাতে ভালো করতে পারি এবং ক্যারেক্টারটা আমরা সাকসেস করাতে পারি। তো সুতরাং এবার বেস্ট অল অন দর্শক, বাট এইটুকু বলতে পারি কি নিরাশ করবো না।
দেবরাজ সিনহা পরিচালিত তার আগামী ছবি ফেলু বক্সির সম্প্রতি টিজার লঞ্চ হয়ে গেল দক্ষিণ কলকাতার অভিজাত ক্লাবে। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয়ে আছেন sohom chakraborty, Madhumita Sarcar, শতাফ ফিগার, সুমন্ত মুখোপাধ্যায় প্রমুখ।
ফেলু বক্সির যে এত বড় ক্রেডিট সেটা চলে যাবে, তো আমি সেটা চাই না। তো ওই আর কি প্রচ্ছন্নভাবে বললাম। ছবিটার নামটাই ভীষণ মানে এত ইন্টারেস্টিং, মানুষ হয়তো ফেলুদা ব্যোমকেশ বক্সিকে রিলেট করবে, বাট কোইন্সিডেন্টালি একটা মানুষের নাম Felubakshi হতেই পারে। তো গল্পটা একদমই অন্য ধাঁচের, অন্য রকম, আর আমি আশা করব এটা যেন সিকুয়াল হয়। তো thanks to Debraj the, Aditi, Srijit, everyone যে আমাকে এরকম একটা চরিত্রে কাস্ট করার জন্য।
ছবিটার সঙ্গে যুক্ত হওয়া আমার কাছে একটা বেশ বেশ বড় পাওনা। শোভন দা, মধুমিতা দি এবং দুজনেরই আমি খুব বিরাট বড় ফ্যান। তো এই ছবিতে কাজ করা আমার কাছে একটা বিশাল বড় পাওনা এবং তার জন্য thanks to Debraj the, thanks to Aditi the, thanks to Srijit দা। এবং এই ছবিতে আমার ক্যারেক্টারের নাম সুভাষ।
অনেক রকম এলিমেন্ট আপনারা দেখতে পাবেন। আমি যেরকম বললাম, এখানে একটা একটা কমিক টাইমিং এরও ব্যাপার থাকে, একটা হিউমারাস একটা এলিমেন্ট আছে, এখানে অ্যাকশন আছে, এখানে সব রকম আছে। তো এটার সঙ্গে আমার মনে হয় না আগের কোনো ছবির সঙ্গে এটাকে কোনোভাবে মানে টানার কোনো মানেই নেই, কারণ এটা সম্পূর্ণ একটা আলাদা ছবি। তো দর্শকদের আমি একটাই বলবো, এখন দর্শকরা আবার বাংলা ছবি দেখছে, তো আমরাও আশাবাদী যে দর্শকরা আমাদের ছবিও দেখবে। এবার আমরা এইটুকুই বলতে পারি, এই ছবিটার পেছনে আমরা অনেক চেষ্টা করেছি, সবাই মিলে একটা ভালো প্রজেক্ট করার চেষ্টা করেছি, একটা ভালো কাজ করার চেষ্টা করেছি। তো দর্শকরা যদি আসে, আশা করি তারা হতাশ হবেন না, তাদেরও ভালো লাগবে।
গান আমি দুটো করেছি, একটা সোমলতা গেছে, একটা সুপ্রিয়া নিশান। আমার তো শুরু থেকেই ভালো লাগছিল এই দুটো গান, এবং গল্পের সাথে সামহাও ওই যেটা হয় খাপে খাপ সেটা হয়ে গেছে। আপনাদেরও মনে হয় শুনে ভালো লাগবে।
আর special thanks to Aditi and Debraj definitely, কেন কি মানে এই কাজটা অনেক দিন ধরেই করছি, বাট কোথাও একটা বারবার এই যা যা খুঁত বেরোচ্ছিল বারবার সেটাকে মানে ঠিক করতে করতে একটা জায়গায় এসে গিয়ে মোটামুটি স্যাটিসফাইড এখন। আর সবার তরফ থেকে ওই শুভেচ্ছা কামনা করবো ফেলু বক্সির জন্য। আর বাকি সবার সাথেই কম বেশি অনেক কাজ হয়েছে, আরো কাজ হবে, আপনারা আশীর্বাদ করবেন যাতে ভালো হয়। আর নতুন বছরের জন্য আগাম শুভেচ্ছা। Thank you.
যে রহস্য রোমাঞ্চ, যে যে কোনো গল্প বাঙালিদের খুবই প্রিয়, তাই দেবরাজ একটা খুব টান টান একটা গল্প বলেছে। মানে আমি যেহেতু বিজিএমটা করেছি, আমি পুরো ফিল্মটা দেখে ফেলেছি, তো যেমন বললাম খুব টান টান একটা গল্প। আর শীতের মরশুম, তো Felubakshi এটা একটা এন্টারটেইনিং গল্প, এটা খুব বাঙালিয়ানা যেমন আছে উনি বললেন, তো আপনারা সবাই খুব এনজয় করবেন। আপনারা হলে এই উৎসবের মরশুমে সবাই যাবেন আর সপরিবারে এনজয় করবেন, এটাই বলতে চাই। Thank you.
ধন্যবাদ জানাই সৃজিতকে, দেবরাজদাকে আর সোহমদার সঙ্গে এটা আমার দ্বিতীয় সিনেমা, এর আগেও একটা করেছি। এবং বাদ বাকিটা তো সবাই বললেন, আপনারা হলে আসুন, নিশ্চয়ই ভালো লাগবে, নতুন কিছু দেখতে পাবেন, নতুন কোনো গল্প আসবে, এটাই বলবো। ধন্যবাদ সবাইকে, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
Thank you দেবরাজদাকে এবং তোমাদেরকে সবার আগে মেরি ক্রিসমাসের best of the best wishes. এবং এরকম সত্যি উৎসবের মরশুমে আমরা প্রত্যেকেই রয়েছি, তার মধ্যে ফেলু বক্সির মতন একটা ছবির আজকে টিজার এবং মিউজিক রিলিজ হবে, সেখানে তোমরা যে এসেছো thank you so much. আগে তোমাদেরকে লাজবন্তী পাশেই রয়েছে, দেবরাজদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ একদমই তাই, মানে সাবজেক্টটা নিয়ে যখন দেবরাজদা এসেছিল একটা অন্য ছবির সঙ্গে ক্ল্যাশ হয়েছিল বলে করে উঠতে পারিনি, কিন্তু দেবরাজদা এটুকু আমাকে কমিট করেছিল যে দেখো এটা যদি হয় তো একমাত্র তোমাকে নিয়ে করবো, নাহলে করবো না। দাদা প্লিজ এই মুহূর্তে বলতে পারছি না, বাট তুমি এরকমটা ভেবো না, but he stick to his commitment. Thank you so much Debraj da. Aditi রয়েছে, মধুমিতা রয়েছে ওখানে, এবং এন্টায়ার আমাদের কাস্ট এন্ড ক্রিউ সবাই রয়েছে, ভাই সাহেবই রয়েছে, আমাদের কৌশিকদা রয়েছে এবং সর্বোপরি তোমরা রয়েছো। আমি সৃজিতকে ধন্যবাদ জানাবো সঠিক সময়ে সঠিকভাবে আমাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য, কাগজপত্র দেওয়ার জন্য ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক সময় আমরা প্রত্যেক কাগজ পেয়েছি। আজকে সেটা খাবার দাবারে কোনো রকম ভাবে ত্রুটি থাকবে না, তোমরা বুঝতেই পারবে। সৃজিতের মন বড়। এবং হ্যাঁ, এই সময় আমরা যেখানে প্রত্যেকে সিনেমাকে নিয়ে একটা উৎসবের মেজাজে রয়েছি, সেই সময় জানুয়ারিতে নতুন বছরে দু হাজার পঁচিশে সতেরোই জানুয়ারিতে ছবিটি রিলিজ হচ্ছে। সেটা আমাদের কাছে একটা ভালো দিক এবং আমার কাছেও একটা বড় মানে পাওনা বলবো এই কারণে, কারণ কোনোদিন আমি গোয়েন্দার ক্যারেক্টারে কাজ করিনি এবং এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ এই কারণে, কারণ দুটো নামই আমাদের বাঙালির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, একদিকে ফেলুদা, একদিকে ব্যোমকেশ বক্সির বক্সি। তো সুতরাং দুটো মিলিয়ে হচ্ছে Felubakshi. টান টান উত্তেজনা তো থাকবেই, কারণ ইটসেলফ এটা একটা thriller একটা গল্প।
যেখানে আমরা প্রত্যেকেই চেষ্টা করেছি ভালো মতো কাজ করার এবং সেটাকে মাত্রা দিয়েছে অবশ্যই স্যামি তার মিউজিকের মধ্যে দিয়ে। আরো অনেক কিছু আছে কথা, সেটা যেদিনকে ছবি রিলিজ হবে সেদিনকে আরো জানতে পারবে তোমরা, তখন আমরা আবার এরকম ভাবে আবার সুন্দর একটা সন্ধ্যা একসঙ্গে কাটাবো। তো thank you again to everyone আজকে এখানে আসার জন্য, ধন্যবাদ।
এত সুন্দর একটা গল্প আর তার একটা পার্ট হতে পেরেছি। ফেলু বক্সি গল্পটাই তো মানে ওটা এসেন্সটা দারুণ। আর আমি আমার যে চরিত্রটা আর কি এই ফিল্মে, সেটা হচ্ছে একদম তার সঙ্গেই আর কি, ফেলুর সাথেই আর কি তার, মানে আমি বেশি কিছু বলতে গেলে এখন ফিল্মটা নিয়ে অনেক কিছু বলা হয়ে যাবে। সো এইটা বলবো যে কি খুবই সিম্পল ইয়েট not simple টাইপের একটা চরিত্র, বাবলি বাট সিরিয়াস যখন দরকার লাগে। তো এটা খুব মানে আমার চরিত্রের এই যে মিশ্রণটা যেটা রয়েছে আর কি, এই পুরো চরিত্রায়নটা যেভাবে হয়েছে আমার খুব ভালো লেগেছে আর খুব দারুণ লেগেছে আর কি পুরো ক্রুর সঙ্গে কাজ করতে। সব মিলিয়ে দারুণ ছিল আর কি জার্নিটা, খুব ভালো লেগেছে। আশা করি এই ছবিটা যখন আপনারা দেখবেন, আপনাদের সামনে যখন আসবে আপনাদের ভালো লাগবে। Thank you so much.